নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে জানাই বৈশাখী আরোহী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজ হচ্ছে পনেরোই আগস্ট। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে এই দিনটাতেই আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। দেশ তো স্বাধীন হয়েছিল, কিন্তু আজও হয়তো আমাদের মতো মেয়েরা স্বাধীন হতে পারেনি। কারণ স্বাধীন যদি হতো তাহলে আজও হয়তো মেয়েদেরকে ঘরের কোণে বসে থাকতে বলা হতো না, বা বাইরে বেরোলেই মেয়েদের গায়ে কালি ছেটানো বা কুৎসা লটানো এইসব কিছু হতো না। আজ দেশ জুড়েই প্রায় আন্দোলনের সুর আকাশে বাতাসে। আজকের দিনটাতে আমরা সবাই খুব আনন্দের সাথে, গর্বের সাথে পালন করি। আটাত্তরতম বছর আগে এই দিনটাতেই কত যে রক্ত, কত যে প্রাণ বলিদান হয়েছিল তার কোনো হিসাব নেই। সেই সব দিনগুলোর যে সমস্ত মহাপুরুষেরা নিজেদের জীবনের কথা না ভেবে আমাদের দেশটাকে স্বাধীন করে গেছেন, আজ তাদেরই আত্মিক শান্তি কামনার জন্য আমরা এই দিনটাকে এত সুন্দরভাবে পালন করি। স্কুলের বাচ্চারাও কি সুন্দর সেই এক এক মহাপুরুষকে নকল করে সেজেছে। কেউ সেজেছে মাদার টেরেসা, কেউ সেজেছে বিবেকানন্দ, কেউ আবার সেজেছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, আবার কেউ সেজেছে ভারত মাতা। এগুলো দেখতেও কিন্তু বেশ কি সুন্দর লাগে। আর এদিকে দেখো সকল বড় বড় ছাত্রছাত্রীরা সবাই এদিকে লাইন করে দাঁড়িয়ে আছে, তাদের সাথে গার্জেনরাও দাঁড়িয়ে থাকতে হবে। আর এদিকে আর কি যেসব বাচ্চারা যে প্যারেড করবে তারা এদিকে সামনের দিকে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আমরা সব গার্জেনরা এদিকে এখন মাদার টেরেসা, ভারত মাতা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই এদেরকে এখন দেখছি আর সবাই মিলে ফটো তুলছি। আর আজকে সকাল থেকেই বেশ সূর্যি মামাও কিন্তু বেশ প্রখর হয়ে উঠেছে। খুব গরম আজকে সকাল সকাল। এই মাঠের মধ্যে সব বাচ্চারাই মানে এত সেজে গুজে সব যেসব বাচ্চারা এসেছে তাদের গরম হচ্ছে এত, মানে আমার নিজেদেরই এত গরম হচ্ছে আর ওদের তো গরম হবেই। প্রত্যেকটা বাচ্চাই পুরো গরমে একদম ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছে। এখন হবে পতাকা উত্তোলন, স্কুলেরই প্রধান শিক্ষক পতাকা উত্তোলন করবেন।
একটা ঘুরছে, একটা পাচ্ছে। এইটা আবার কে সামনে দাঁড়িয়ে পড়লো?
এখন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং যেসব অতিথিরা এসেছেন তারা সকলে এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন। একে একে সবাই এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন এবং তারপরেই শুরু হবে প্যারোড আর হচ্ছে তার সঙ্গে ব্যান্ড পার্টি। এটাকে কি বলে আমি জানি না ঠিক, তাই আর কি বললাম ব্যান্ড পার্টি। এসে দেখো এক প্রধান অতিথি, তিনি এখন শহীদ বেদিতে মাল্যদান করলেন। আর পুরো মাঠটাতেই এত কাদা, মানে কদিন ভরি তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই আর কি কাদায় পুরো ভর্তি হয়ে আছে। ঘাস আছে বলে তাও হয়তো মাঠটায় একটু আসা গেছে, নাহলে হয়তো আসাই যেত না। বাচ্চাদের নিয়ে তো একদমই আসাই যেত না, সবাই পড়েই যেত হয়তো। আর আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে গরম, মানে এত যে গরম মানে বলার মতো নয়। এই যে দেখো আমরা সকল গার্জেন এদিকটাতে দাঁড়িয়ে আছি, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি আর গরমে ঘেমে চান হয়ে যাচ্ছি।
যা।
হ্যাঁ, এখন ওদের ঘুরিয়ে আবার আসবে। ওরা যেহেতু সেজেছে তাই ওদেরও নিয়ে যাচ্ছে আর কি।
এবার প্রথম পর্ব থেকে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হলো। এখন আর কি স্কুলের ভেতরে মানে স্কুলের মধ্যেই নাচ গান, তারপরে নানান রকমের অনুষ্ঠান এখন স্কুলের মধ্যেই করা হবে। কারণ মাঠের মধ্যে এতটা গরম, কোন বাচ্চারা থাকতেই পারছে না। তাই আর কি শিক্ষক শিক্ষিকারা ঠিক করলেন এবারে স্কুলের হল ঘরের মধ্যেই এবারে অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। তাই আর কি সব বাচ্চারাই এখন ঘরের মধ্যে চলে এসেছে, মানে স্কুলের ভেতরে চলে এসেছে। এসে এখন এখানে এই যে দেখো নানা রকম কার্যকলাপ করছেন বাচ্চারা, দিদিভাইরাও তার সাথে করছে আর তাদের সাথে বাচ্চারাও করছেন। আর লাল সাদা লাল পাড় সাদা শাড়ি যেসব দিদিভাইরা, মানে ওদের স্কুলে দিদিভাইরা সবাই আর কি লাল পাড় সাদা শাড়ি পরে থাকে। আর দিদিভাইরাও দেখেছো কীরকম শিক্ষার্থীদের সঙ্গে একসঙ্গে বসেছে। এটাই হচ্ছে এই স্কুলের মানে এ আর কি, মানে কি বলবো নিয়ম আর কি, যে সব বাচ্চারাও যেমন একসাথে বসবে, তাদের সাথে দিদিভাই দাদাভাই সবাই একসঙ্গে থাকবে। দিদিভাই দাদাভাই বলে যে আলাদা ব্যাপার সেরকম কিছু না। আর এবারে হচ্ছে প্রধান শিক্ষক এবং যে অতিথিগণ আছে তাদেরকে বরণ করে নেওয়া হবে। স্কুলেরই শিক্ষার্থী একজন বরণ করে নেবেন আর কি তাদেরকে।
এই যে দেখো, স্কুলেরই এক ছোট্ট শিক্ষার্থী, তো তিনি এখন সবাইকে বরণ করে নিচ্ছে।
আর এখানে ওপরে দেখছো কতগুলো পতাকা আঁকা, এইগুলো হচ্ছে আমার মেয়ে মানে অরুণ শ্রেণীর যে সমস্ত ভাই বোনেরা তারা করেছে। একদম ছোট ছোট তো ওরা আর কি হাতের ছাপ দিয়ে পতাকা তৈরি করেছে। আর তারপরে আরও মানে অন্যান্য ছাত্রছাত্রীরা তো এখন তারা এখন নাচ করছে আর কি। এটারও অডিওটা দিতে পারলাম না, ওই একই কারণ, না হলেই কপিরাইট চলে আসবে। আর প্রত্যেকটা নাচই আমি স্পিডে করে দিয়েছি দেখো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ হলো। আর আজকের দিনটাও আমার কিন্তু খুব সুন্দরভাবেই কাটলো। সকালটা এত সুন্দর হলে সারা দিনটা তো খুব সুন্দর হবেই। তো এখন অনুষ্ঠান শেষ, সব বাচ্চারাই এখন ঘরে চলে যাচ্ছে, আর আমিও এখন মানু আর সন্টাইকে নিয়েও চলে যাব। তো চলো আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা।